কাল রাতে আমাদের বাড়িতে ছোট্ট কুকুরের ছানা মানে রিও সোনাটা আমাকে কামড় দেয়। সাথে সাথে সময় নষ্ট না করে আমি চলে যাই ডাক্তারের কাছে, আর সেখানে গিয়ে একটা টিটেনাস নিয়ে আসি। এদিকে আমার বরকেও কিন্তু সকালবেলা খামচে দিয়েছিল। অনেকটাই রক্তপাত হওয়াতে আমরা দুজনে সিদ্ধান্ত নিলাম যে না, এইভাবে থাকা যাবে না, কারণ যেহেতু আমাদের বাড়িতে বাচ্চা আছে তাই আমাদের একটা টিটেনাস নিতে হবে। কাল রাতের থেকে আমার ছেলে ব্রেস্ট ফিড করতে পারছে না বলে খুব কান্নাকাটি করছে, কারণ ডাক্তার না বলেছে আরেকটা নাকি ইঞ্জেকশন আছে, সেটা দেওয়ার পর তারপর ব্রেস্ট ফিড করাতে বলেছে। কামড় দেওয়ার পর যখন রক্ত বার হয়েছিল চিন্তাটা আমার সেখানেই হয়েছিল, যেহেতু আমার ছোট বাচ্চা, ও যেহেতু এখনো ব্রেস্ট ফিড করে তাই ওকে নিয়েই আমার চিন্তা হচ্ছে। কিন্তু ওখান থেকে ডগির যে ডাক্তারগুলো হয় তারা বলেছিল যেহেতু ওর আড়াই মাস বয়স কিছুই হবে না, তুমি খাওয়াতে।
ছিল। পারো।
তারপরেও মায়ের মন দুশ্চিন্তার তো শেষ নেই, যেহেতু ছোট বাচ্চা। আর দুপুরবেলা আমার বরকে আছড়ে দিয়েছিল, তখনও রক্ত বার হয়েছিল। তো আমি যেহেতু টিটেনাস নিয়েছি, আমার বরকেও আমি বলেছি তুমিও একটা টিটেনাস নিয়ে নাও। ওখান থেকে বললো শুধু টিটেনাস নিলে হবে না, টিটেনাসের সাথে আরও কিছু ইঞ্জেকশন নিতে লাগবে, মানে আমাদের যে লোকাল ডাক্তার আছে সেখান থেকে বলেছে। তো বড় ডাক্তারের কাছে খোঁজ নিয়ে ভালো ইঞ্জেকশন যেগুলো হয় হসপিটালে দেয়
সেগুলো ডাক্তারবাবু লিখে দিলেন আমাদেরকে।
এবারে ঘটনাটা বলি ঠিক কিভাবে আমাকে কামড়েছিল। আসলে আমার শাশুড়ি মাকে দেখেও খুব কামড়াতে চায়, আর এখন যেহেতু ও একদমই ছোট, নতুন নতুন দাঁত, সবাইকে দেখলেই কেন যেন কামড়াতে চায়, আর সাথে যা ঘরের জিনিসপত্র আছে সব কিছু কামড়ে কামড়ে সব নষ্ট করে দেয়। তো এটা নাকি বলেছে ও একটু বড় হলে আর করবে না। তো এই কামড়ানির অভ্যাস থেকে আমি শাশুড়ি মাকে দেখাচ্ছিলাম যে দেখো ওর কামড়ে কোনো রকম ব্যথা লাগে না, তাই আমি হাতটা ওর মুখের সামনে নিয়ে যাই আর তখনই ও আমাকে একদম কামড়ে। আর ভাবতে পারিনি যে ওর কামড়টা এইভাবে লেগে যাবে, কারণ এতদিন কিন্তু ওর কোনো কামড় লাগছিল না।
আর দেয়।
তো যেহেতু বড় হয়েছে আমাকে এটাও মাথায় রাখতে হতো। এদিকে দেখো আমার ছেলেকে কত বড় বড় প্যান্ট পরে, সব হচ্ছে ওর দাদার। যখন দেখি ওর প্যান্টগুলো সব শেষ হয়ে গেছে, মানে ও হিসু করে ভরিয়ে দেয়, তখন ওর দাদার প্যান্টগুলো আমি পরাই। তো এইদিকে দেখো রিও সোনাও কিন্তু একদমই ছোট, ওকেও আদর করতে হয়, কিছু করার নেই। যখন বাড়িতে নিয়ে এসেছি ওকে তো নিজের বাচ্চার মতনই দেখতে হবে।
তবে
হ্যাঁ, একটু সাবধানে রাখতে হবে, সাবধানে থাকতে হবে। আজকের ব্যাপারে তোমাদের কিছু বলার থাকলে কমেন্টে জানিও।
সবাইকে।